তো বন্ধুরা স্নান করে আসলাম, আর ছেলে তো সকালবেলা আজকে পড়তে চলে গিয়েছিল, আজকে ইংলিশ পড়া ছিল। তো এসে দেখছে মা কাজ করছে, এখনো চা খাওয়া হয়নি। এসে কিছুক্ষণ বসলো, বসে চা করে নিয়ে এসে দিল, চা করে দিয়েছে। তুই দুষ্টু করিস না কিন্তু মিঠি। বকা খেয়ে চিৎপাত হয়ে ঘুমোচ্ছে দেখো, গরম। আর ওইদিকে স্ট্যান্ড ফ্যান চালিয়ে দিয়েছি। তো বন্ধুরা আজকে কি রান্না করতে এলাম দেখো, এখানে হচ্ছে পেঁয়াজ দিয়ে ডাল, মানে কি করেছি জানো, ডালটাকেই বাটিতে সেদ্ধ করেছি আর লঙ্কা পেঁয়াজটা ভেজে এই ডালটার মধ্যে দিয়ে দিলাম। আর কড়ার মধ্যে অল্প জল গরম করে এই ডালটার মধ্যে দিয়ে দিলাম। মানে একটুখানি ফাঁকিবাজি করলাম আর কি, কড়াটা না হলে ধুতে হবে আমার। আর একদম শরীরটা ভালো লাগছে না আমার। তো বর ফোন করেছিল, বললো আজকে বেশি কিছু রান্না করতে হবে না, উচ্ছেটা পেকে যাচ্ছে, উচ্ছেটা রান্না করো, ভাজো, ডাল সেদ্ধ করেছো, আর একটু ডিমের অমলেট করবে। তো আলুর কিছু প্রিপারেশান না হলে আবার ছেলেটার মেয়েটার অসুবিধা হয়, ভাবছি একটু আলু পোস্ত করি। আর বেটা ছেলে মানুষ যতই বলুক হয়তো খাওয়াতে কষ্ট হবে, অসুবিধা হবে, এইসব চিন্তা করে আর পারা যায় না। দেখি একটু আলু পোস্ত করব, ডিমটা তো অমলেট করতে হবে, আর ছেলে আসারও সময় হয়ে গেছে। তো আজকে হচ্ছে মানে এই রান্না বান্না, যা গরম পড়েছে রান্না করে খাওয়াও তো যায় না। দেখো পোস্ত হচ্ছে, আর পোস্ত বাটাটা এইমাত্র দিলাম। আর উচ্ছে ভাজার তেলেই আজকে আমি পোস্ত বসিয়ে দিয়েছি, আজকে আর হলুদ দিইনি। আমি হলুদ তো দিই না, কিন্তু তবু হলুদ হলুদ হয়ে গেছে পোস্তটা, কিছু করার নেই। পেঁয়াজ ছাড়িয়ে রেখেছি, একটু ডিমের অমলেট করব, ব্যাস। উচ্ছে ভাজা, আলু পোস্ত, ডাল, এই যে এই হচ্ছে আমাদের দুপুরের খাওয়া। হবে না বাবা? হবে তো খাওয়া? এই আলু পোস্ত, উচ্ছে ভাজা, ডাল, ডিমের অমলেট। এখানে ছেলের খাবার বেড়ে ঠান্ডা করতে দিলাম টেবিল ফ্যানের নিচে, ডালটাও দিয়ে দিয়েছি, আবার গরম খেতে পারে না। এইখানে দেখো ডিমের অমলেট হচ্ছে, এটা তো গরমই খেতে হবে, কিছু করার নেই। আর এই ঝটপট করে এত তাড়াতাড়ি করলাম, আমি শুয়েছিলাম মেয়ের পাশে গিয়ে, মেয়ে ঘুমিয়ে পড়েছিল, এই মানে উঠে আসলাম আমি 1টা বাজে তখন, আধা ঘন্টার মধ্যে আর কি হবে। কি হয়েছে? তো বন্ধুরা দেখো এখানে 6টা লাউ পেরেছে, আর গাছে তো প্রচুর লাউ হয়ে রয়েছে, এখন কোনটা পারবে কোনটা <laughs> এই নিয়ে হয়েছে সমস্যা।